বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের লাখো কোটি শুকুর সুজুদ। আমরা এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় দুনিয়ায় নবীদের পরে সবচাইতে উত্তম জামাত হলো উলামাদের জামাত। তো আমরা যদি এইভাবে একটু একজন আর একজনের মাদ্রাসায় একটু ভিজিট করি, মাদ্রাসাওয়ালা একটু প্রেরণা পায়, উৎসাহ পায়, আর আমরা যারা যাই তাদের মনটাও ভালো লাগে। আলহামদুলিল্লাহ এক জায়গায় আমরা জমা হয়েছিলাম, আল্লাহ লাখো কোটি শুকুর। আপনারা আপনাদের কদম মোবারক দিয়া মাদ্রাসা বেড়াইয়া গেলেন, এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া। এখান থেকে হয়তো আমরা অনেক বরকত পাবো। এই বরকতগুলো হলো অন্তর্নিহিত বরকত। তো এর মধ্যেই আমি আজকে আপনাদেরকে এখানে আহ্বান করার একটা মূল কারণ হলো, একজন মানুষ আপনাদের কাছে দোয়া চাইছে যে আজকে যদি আপনার ওখানে আলেমরা এক জায়গায় জমা হয়, আমার জন্য দোয়ার আবদার করেন। মানুষটা পলিটিশিয়ান মানুষ, কিন্তু দোয়ার কথা যখন কইছে তখন এই কথাটা আমি মেসেজ দেওয়া জরুরি। তো আলহামদুলিল্লাহ উনি প্রত্যেক রমজান মাসে প্রত্যেকটা মাদ্রাসায় কিছু জাকাতের টাকা দেয়, আর ইতিমধ্যে এই টাকাটা তিন বছর ধরে দিতেছে। তো আলহামদুলিল্লাহ উনি হলেন ডক্টর কুরবান আলী স্যার। আমাদের অত অঞ্চলে যত পলিটিশিয়ানরা বর্তমানে ঘুরতেছে, আমরা আলিম হিসাবে কওমের জন্য যে ভালো আল্লাহ জানি তারে কবুল করে, দোয়াটা আমরা করাই লাগবো। দোয়া মাসের আঙ্গুর কাছে চাবই। আর ডক্টর কুরবান স্যার আপনাদের প্রত্যেকের মাদ্রাসায় যাব, এ কথাটা আমার জানাবার দিছে। দোয়ার জন্য যাব, উনি শুধু দোয়ার জন্যই যাব। আর লোকটার হাতটা এই ধরনের যে উনি পলিটিক্সে আসার আগের থেকেই অনেক দান খয়রাত করে আছে। সবে দোয়া চাই, সবেরই আমরা দোয়া করি, উনি নাকি আমরা দোয়াটা করবো আর কি। এইখানেই আবদার উনি জানাইছে যে উলামারা যাতে আমার জন্য দোয়া করে। আর এই কথাটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাইলাম, আমরা সবাই নিয়ে দোয়া করবো। যারা খাস করে দোয়া করে, দোয়া চায়, তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। আর বাকি আসছিলেন, আল্লাহ লাখ লাখ শুকর। যদি কোনো খেদমতে তো হয় নাই, এরপরেও কোনো বেয়াদবি হইলে মাফ করবেন, মাদ্রাসা নিয়ে দোয়া করবেন। আল্লাহ আমাদের অতদ অঞ্চল আতরাফে যত মাদ্রাসা আছে, আল্লাহ জানি প্রত্যেকটা মাদ্রাসা আল্লাহ তরক্কি দেয়, কামিয়াবি হয়। কারণ অনেক অন্যান্য জায়গার তুলনায় আমরা এখনো পঞ্চাশ বছর সত্তর বছরের পাশে আছি।
মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য একটু মেহনতের দরকার। আর সবচাইতে কিছু কিছু অঞ্চলে কিছু কিছু জায়গায় একজন মানুষ আলিম হয়ে আইলে তার পিছনে দশজন মানুষ থাকে আর প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আমাদের এলাকায় আমরা যারা আলিম হয়ে আইসি, আইসা হেরে আমরা এই বোঝাটা মাথায় নেন আগে, যার জন্য আমরা যারা আলিম হয়ে এই দেশে ঢুকি তারা আর ইলিম বারবার কোনো রাস্তা থাকে না, কারণ আমরাই মাদ্রাসা চালান লাগে, আমরাই কালেকশন করা লাগে। কিছুদিনের ভিতরে এই এই বস্তুটা এই দেশের থেকে দূর হব। যারা নতুন নবপ্রজন্ম আলিম, যারা এখন আলিম হয়ে আসতেছে, এই ধরনের অনুষ্ঠান পাইলে তারা এসে মন মিজাজ মতো কাজ করতে পারবো। আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটা মাদ্রাসা মিসালি মাদ্রাসা হিসাবে আল্লাহ কবুল করে। আর খাস করে আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমরা আজকে কালকে পোলাহান্দি বিদায় দিব, আর আঠারো তারিখে আমাকে মোটামুটি সত্তর জন পোলাহান আয়া পড়বে। রমজান মাস আমাকে খোলা থাকে। আর আমি নিয়ত করছি আল্লাহ হাতে বাচ্চা রাখলি এবছর অতদ অঞ্চলের একদম ছয়গাঁও থেকে নিয়ে বাগবর পর্যন্ত যত মাদ্রাসা আছে, একটা দিন দূরের না হলেও কাছের ওলামাদেরকে আমরা রমজানের একদিন ডাকবো। রমজানের একদিন ডাকবো এই জন্যেই রমজান মাসে একজন মেহমান আসবার চাইছে। ওই মেহমান যদি আসে, যেখানে আসুক, আমার এখানে আসুক, আমরা ওলামারা ওই মেহমানের সাথে দেখা করলে সব অঞ্চলের উম্মতের ফায়দা হবো। ওই জন্য আমি ওলামাদেরকে আবার আহ্বান করবো আর কি। ইনশাল্লাহ দোয়া করেন, আর আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসার যে দুই বিঘা মাটি দান করছিল, ওনার ছেলে সন্তান কিচ্ছু নাই, উনি হজ করে আসছে, এসে মারা গেছে। ইনশাল্লাহ আমার কথা এইটুকুনি, দোয়া রাখবেন সবাই।